সাজানো পরিবর্তন তো হঠাৎ করে পরিবর্তন আসে না এটা ইমিডিয়েট একটা ইমপ্যাক্ট আছে যেটা একটা

আমাদের নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগ দেওয়া হয়নি এবং এ রায়টা ছিল এ ধরনের ঘটনা বতর কোন দেশের মামলার ইনএবসেন্সিয়া মৃত্যুদণ্ড দেওয়া এরকম একটা একজাম্পল সমসিককালে আমরা খুঁজে পাই না আওয়ামী লীগ এরা ঘৃণা বলে প্রত্যাখ্যান করে এবং আমরা এই আলোকেই স্টেটমেন্ট করেছি আমাদের ইমিডিয়েট প্রতিক্রিয়া দিয়েছি আমরা আমাদের নেত্রীকে চিনি তিনি এ ধরনের

উপনিবেশি কেমলে সে বঙ্গবন্ধুকে ফাঁসি দেয়া হয়েছিল এমনকি তার জন্য জেলের অভ্যন্তরে কবর করা হয়েছিল সেখান থেকে তিনি মুক্তি পেয়ে জাতির পিতা হিসাবে বাংলাদেশে রাজনীতিতে তথা বাংলাদেশে তিনি প্রত্যাবর্তন করেছেন আর আমাদের নেচিকে আশ্রয় দিয়েছে তিনি নিরাপদে আছেন মৃত্যুর মুখ থেকে এবং মৃত্যুর মুখোমুখি হয়েছে আমরা অনেকে আছি এবং ভারত সরকারের নিজস্ব কৌশল আছে রণনীতি আছে এবং আজকে বাংলাদেশকে নিয়ে ডিপে স্টেটের যে রাজনৈতিক খেলা যে কে তাদের যে জিও পলিটিক্যাল স্ট্র্যাটেজি পাকিস্তান আজকে সদর বাংলাদেশকে অন্তর্ভুক্ত করে কনফেডারেশন করার স্বপ্নের বিবর তাদের আনাঘানা সিভিল বিসি মিলিটারি ব্যুরোক্রেসি মিনিস্টাররা প্রায় প্রতিদিনই পাকিস্তানের কেউ না কেউ বাংলাদেশে আছে এবং এটা আমি সেদিন ভারতীয় একজন কর্মকর্তাকে বলেছিলাম তিনি বললেন আপনাদের সমস্যাটা কি আমি তাকে বললাম আমাদের সমস্যা আপনাদেরও সমস্যা আর এই অঞ্চলে সাউথ ইস্ট এশিয়ার যে বঙ্গোপসাগর যেখানে

ভারতের অভিজ্ঞ প্রাণ করবে তারা তাদের সিকিউরিটি তাদের ইন্টেলিজেন্স তারা নিজেদের স্ট্র্যাটেজি নিজেরাই ঠিক করবে অবশ্যই আমরা লড়াইটা কেন দেশের প্রত্যাবর্তন থ্যাংক ইউ